নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, স্বাভাবিক আছো, আর আমরা সকলে সুস্থ আছি, স্বাভাবিক আছি। তবে অবশ্য আমি বহুদিন ধরে অসুস্থ ছিলাম, সুস্থ বলাটা ঠিক নয়, আমি অনেক দিন ধরেই শরীর খারাপে ছিলাম, এখন একটু ঠিক হয়েছি। তো আমি শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার শরীরে কি হয়েছিল, মানে এই পিঠে একটা পেন হচ্ছিলো, সেটাই ডক্টর দেখিয়ে অনেক চেক আপ টেক আপ করিয়ে, ওটা আসলে একটা লিগামেন্টে মানে টান টান ধরেছিল এরকম একটা কিছু, তার জন্য প্রচুর অনেক দিন ধরে ব্যথা ব্যথা, মানে পুরো একদম বিছনায় শুয়ে গেছিলাম এরকম অবস্থা হয়েছে। তো এখন একটু আগে থেকে ভালো আছি। কটা দিন মাও রোজ এসেছিলো, মা অনেক হেল্প করেছে। রাজ যখন থাকতো তখন রাজ অনেক করেছে। তো মানে ও যখন বাড়িতে আর কি থেকেছে বা ছুটির দিনগুলো অথবা সন্ধ্যের সময়টা অনেক করেছে, আমি কিছু করতেই পারিনি, আমাকে পড়িয়েছি আমি কদিন ধরে শুয়ে শুয়ে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, একটু আগে মামামকে স্কুল থেকে নিয়ে আসলাম। তো এখান থেকে ব্লগটা শুরু করছি, পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের সকলে ভালো লাগবে। দিচ্ছি। তো দেখো একটু আগে একটা পার্সেল আসলো, এই যে এখন আমি কিছু ওপেন করছি না, সব গোটা গোটা রেখে দিচ্ছি। আসলে আমাদের সামনে একটা বড় ঘুরতে যাওয়ার আছে, মানে ডিসেম্বর, এখন দেরি আছে, তো তার জন্য টুকটুক টুকটুক করে আর কি জিনিসপত্র এটা এটা ওটা কেনা হচ্ছে। কি হ্যাঁ দিচ্ছি। তো কেনাকাটার জন্য সব একদিন একদিন করে আসতেই থাকে, আর নতুন নতুন ডেলিভারি ম্যানগুলো কী হয় যে এক একজন এক এক সময় আসে, এবার প্রবলেম হয়ে যায় কি ওনারা হয়তো নতুন চিনতে পারে না। এবার যারা দিয়ে অভ্যাস হয়ে গেছে তাদের কোনো প্রবলেম হয় না, তারা একবার জাস্ট ফোন করে বলে আমরা দরজার সামনে আছি। আজকে আমার এমনি দেরি হয়ে গেছে, তার মধ্যে ওনারা বারবার করে ওই একজন আর কি চিনতেই পারছে না, 10 মিনিট ওনার সাথে ফোনে বকবক করলাম, তারপর নিচে নামলাম, মামামকে ঘরে একা রেখে নিচে নামলাম, গিয়ে উনি চিনতে পারছেন না, উনি প্রথম দিন এসছে, তো এই এনাদের জন্য একটু প্রবলেম হয়, এদিক ওদিক হয়ে যায়। এখন মামামকে স্নানে বসিয়েছি, ঘড়িতে এখন সময় হচ্ছে এই দেখো 12:30 বেজে গেছে, 12:45। ঘর আজকে পুরো লন্ডভন্ড, মাম্মা খেলাধুলো করে তো। এবার আজকে আমার মানে মামাকে আজকে সকালবেলা আমি একটু মানে আমি 7:45-এ উঠে গেলে ওটা আমার জন্য বেস্ট হয়, অনেক তাড়াতাড়ি হয়। আজকে 8টায় উঠেছি, 15 মিনিট লেট, মানে সব লেট, তার মধ্যে এখানে 15 মিনিট নষ্ট হয়েছে, মানে ধরো আধা ঘন্টা পুরো করে পিছোচ্ছে, তো সব পিছোচ্ছে। ঘরে এখন অনেক কাজ বাকি, সেগুলো করবো। ওকে স্নানে বসিয়েছি, যা আওয়াজ করছে ছুমছুম করে, মানে জলের মধ্যে বসে আছে, ওকে নেবো, তারপরে বমা ঘরে দিয়ে আর বাদ বাকি কাজ এখনই সেরে ফেলবো, আমার হয়েই যাবে। তো চলো পরে কথা হচ্ছে। তো এখন দেখো মামামের চিকেনটা রান্না করব। এখানে মামামের চিকেনটা জলে ভিজিয়ে রেখেছিলাম, মানে ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে ছিল, এতে ধুতে হবে, এটা ধোয়াটা হয়নি। আসলে রোববার ও চিকেন নিয়ে আসলে আমি বেশি করে আনতে বলি, মামামের জন্য দু চারটা সরিয়ে রাখি, ওই একটু স্টু টু করে খাওয়াই। আজকেও তাই করব, স্টু করে ভাতের সাথে খাওয়াবো, কারণ আজকে ও অন্য কিছু খাবে না, চিকেনই খাবে। আর এখানে আমাদের রান্না দেখো, এখানে পালং শাক, শীতকালে তো পালং শাকটাই বেশি হয়।
আর এখানে হচ্ছে ডিমের অমলেট করে ঝোল। ও খেয়ে গেছে, একটা টিফিনে নিয়েও গেছে। এই দেখো। আর এখন এটা প্রেশার কুকারে করে নেব। চলো। না না, ওই ঘরে, ওই ঘরে রোদ, যে ঘরে রোদ থাকবে সে ঘরে, এ ঘরে রোদটা কম। আসো। ই রাম মামা, শীত কিন্তু, উঠে পড়ো, উঠে পড়ো। আমি চলে গেলাম, আমি এই ঘরে চলে, এই ঘরে রোদ বেশি। দেখো এই ঘরে কত রোদ, দেখো এই জায়গাটা দেখো কত কিছু দিলে শুকিয়ে যাবে। এখানটাও প্রচণ্ড রোদ আসে আমার। আর এখানে সব মামামের শীতের জিনিসপত্র নামিয়েছি, এখানে জড়ো করে রেখেছি, কারণ রোদে দিয়েছি তো, কারণ আগের বছরে সেগুলো রোদে টোদে দিচ্ছি বলে এখানে এভাবে রেখে দিয়েছি। এখানে প্রচণ্ড রোদ আসে, ঠিক আছে? পাপা আসো। কেন আসো আসো, তোমাকে আমি দিচ্ছি। স্নান টান করে চলে আসলাম এইমাত্র, এই জাস্ট আসলাম। এখনও ভেজা চুল খুলিনি, মানে আজকে চুল পুরোটা ভিজাইনি, আজকে মাথায় একটু খোপা করেই স্নানটা করেছি। রোজ ভেজানো হয় না, কারণ রোজ যতটুকু যত বড়ই বা যতটুকুই হোক না কেন শুকাতে ওই সময় চলে যায়, সেই জন্য পুরোটা ভিজানো হয়নি আজকে। আর এদিকে মামাম ঘুমিয়ে পড়েছে আজকে, মাম্মা আমি স্নানে যাওয়ার আগেই ঘুমিয়ে পড়েছে। তো ব্যাপারটা কী হয়েছে, আমি সকাল থেকে বললাম যে তোমাদেরকে আমার আজকে সব লেট লেট করে কাজ হয়েছে। এবার যেহেতু উল্টো পাল্টা হয়ে গেছে, আমার কি হয়, মামাম যখন মানে ওর বম্মার ঘরে থাকে ওই সময়টাতে আমার ওই স্নান করে পুজোটা দেওয়ার টাইম আর কি, মানে ও থাকতে থাকতে ওকে নিয়ে আমি সব কাজই করে ফেলি, ঘর ঝাড়, মানে ঘর মোছা, বাসন মাজা, গ্যাস ট্যাস পরিষ্কার, সব ও থাকতে থাকতেই হয়। ওকে স্নান করতে বসিয়ে দিয়ে আমি যেটুকু কাজ থাকে করি, ওর স্নান হয়ে গেল ওকে রেডি টেডি করি, বোমার কাছে পাঠিয়ে স্নান করে আমি পুজোটা দিই। তো আজকে উল্টোপাল্টা হয়ে গেছে, আজকে যেহেতু টাইম হয়ে গেছে আমি ওকে ওখান থেকে নিয়ে এসে আগে খাওয়ালাম, কারণ কি স্কুল যায় সকালবেলা 8টার সময় ঘুম থেকে তুলে দিই, 8টা 10 পনেরোতে উঠে যায়। এবার ওকে যদি আমি না খাওয়াই কী হবে, ও ঘুমিয়ে পড়বে, না খেয়ে ঘুমিয়ে পড়বে। ওই জন্য আগে খাওয়ালাম, কারণ পৃথিবীর সকল সব বলে না, সব কাজের আগে আগে তো ও, তারপর সব কিছু, ওই জন্য আগে ওকে খাইয়ে তারপর দেখলাম ও একা একাই ঘুমিয়ে পড়ছে, ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি স্নান করে এখন আর কি ভাত খাবো। দেখলে ঘুমাচ্ছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এই দেখো, ঠিক আছে, পর্দা ফর্দা দিয়ে দিয়েছি ঘরে, আর তাও পর্দা দেবো কি, বাইরে যা রোদ না, মানে আজকে খুব রোদ, জামা প্যান্ট দিয়ে খুব মজা। যাই হোক 3টে বেজে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই।
না না, পার্পল কালারটা, ওই যে পার্পল।
এটা আমি স্কুলে যাই।
তো স্কুল যাও বলে কি অন্য সময় পরা যাবে না? না, এরকম কোনো মানে নেই তো। আমিও তো তোমার স্কুলে এটা পরে আনতে যাই। এই যে, তো আমি এটা পরছি কেন? সব সময় পরতে হয় জুতো তো, সব সময় পরতে হয়। খালি পায়ে যাবে? চলো। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি কী করতে যাচ্ছ দোকানে? হ্যাঁ।
তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে শপিং করতে। তোমাদেরকে সকালেই বললাম যে সামনে একটা বড় ঘুরতে যাওয়ার আছে, তার জন্য একটু শপিং টপিং লাগবে। অনলাইনে অনেক কিছু কেনাকাটা করছি বহুদিন ধরে। আমরা সবাই মিলেই যাচ্ছি, আগেই বলে দিই, মা, আমি, বাবা, ভাই, রাজ, মাম্মা, আমরা পুরো ফ্যামিলিটা যাচ্ছি। যাই হোক, তো কেনাকাটা সেরকম কিছু করা হয়নি, কারণ কিছু কালেকশন কীরকম উঠেছে দেখবো বলেই এসেছিলাম, বাট আমাদের খুব একটা চোখে লাগলো না। কারণ কি অনলাইনে কিনে কিনে না এমন হয়ে গেছে, ওখানে ব্র্যান্ডটাও ভালো পাওয়া যায় আর দামটাও কিন্তু ঠিকঠাকই থাকে, সেই জন্যে আর কি আর কিছুই পেলাম না। তারপরে আমরা একটা দুটো জিনিস কিনে এই যে বাইরে চলে আসলাম, তাই দেখালাম না কিছু। তো তোমাদেরকে একটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে সকালবেলা একটা পার্সেল এসেছিলো, দুটো এসেছিলো, একটার মধ্যে ভাইয়ের জ্যাকেট আছে, ওটা আর দেখাচ্ছি না, আর একটার মধ্যে একটা ড্রেস এসেছিলো মিশো থেকে। তো চলো তোমাদেরকে সেটা খুলে একবার দেখাই। আমরা কিন্তু অনেক কিছু জিনিসই মিশো থেকে নিই, মানে অনেকেই বলে, অনেকের ধারণা আর কি যে মিশোর জিনিসপত্র খারাপ হয়, বাট আমরা কিন্তু অনেকগুলো ব্যবহার করলাম। একটু ঠিকঠাক কোয়ালিটি আর রেটিংগুলো দেখে কিনলে কিন্তু কেউ মোটামুটি ঠকবে না। তো এটা দেখো মা নিয়েছে সালোয়ার, মানে এটা একটা থ্রি পিসের স্যুট। তো এটা পার্পল কালার, আর ওপরটা পার্পল কালার আর নিচটা সাদা। তো তোমরাই অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। এগুলো আসলে আমরা ঘুরতে গিয়ে, মানে মা ঘুরতে গিয়ে পরবে টরবে, সেই কেনাকাটা হচ্ছে। আমারও কেনাকাটা হয়ে গেছে অনেকগুলোই মোটামুটি। তো সেগুলো তোমাদেরকে পরে দেখাবো, অথবা না দেখালেও একবারে ড্রেসগুলো পরে পরে তোমাদের সাথে মানে যখন ভিডিও করবো তখন তোমরা দেখতেই পাবে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এই ড্রেসটা কেমন হয়েছে। এটা মার ড্রেস, আরও অনেকগুলো অর্ডার দিয়েছে, সব একটা একটা করে আসছে, যখন আসবে তখন দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই, লাইক শেয়ার কমেন্ট করো। যারা এখনও চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো গুড নাইট।